হেই, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর, অনেক দিন পর আমরা চলে আসছি হচ্ছে তিনশো ফিটে। কারণ তিনশো ফিট আমাদের একটা ন্যাচারাল একটা জায়গা, যেখানে আমি প্রতি উইকেই আসি আমার ফ্যামিলি, বউ বাচ্চা সবাইকে নিয়ে। আজকে আসছি একটু ভিন্নতা নিয়ে। অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল হচ্ছে মাওয়া, তো মাওয়া আমরা যেতে পারি নাই, কারণ একটা গ্রুপের হচ্ছে বাইক, মানে আমরা টোটাল ছিলাম হচ্ছে বারো জন। তো বারো জন থেকে কিছু সংখ্যক লোকজন আসে নাই, তার মধ্যে আমরা তিনটা বাইক অ্যারেঞ্জ হয়েছে যারা আমরা যেতে ইচ্ছুক। তো তারাই আমরা আজকে রওনা হয়ে গেছি তিনশো ফিটে। তিনশো ফিটে সেই যা কাঙ্ক্ষিত প্রতীক্ষিত যে জায়গাটা, সবাই এখানে চলে আসে। হ্যাঁ, জাতীয় একটা জায়গা, সেইখানে সবাই আমরা আসি ছবি তুলতে, ভিডিও করতে, ঘুরতে, যা ইচ্ছা সবাই তাই করতে। কিন্তু আমি আসি অ্যাকচুয়ালি ঘুরতে প্লাস হতে খাইতে। তো আশা করি আমার সাথে সবাই এতদিন ধরে ধৈর্য সহকারে আছেন। আমি দীর্ঘ পঞ্চাশ দিন কি দুই মাসের মতো আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি ছোট্ট একটা জব করেছি সারা জীবনের, সে প্রতীক্ষিত জব আমার লাইফের। আমি কখনো জব করি নাই, আমার রেকর্ড নাই আমার জব করার। তো আজকে সেই জব শেষ করে, আজকে বলতে না, ঈদের সময় আমার জবটা শেষ হয়ে গেছে। একটা ছোট্ট খাট্ট একটা জব ছিল, ছোট্ট কয়েকদিনের, এক মাসের একটা জব ছিল ঈদের জন্য। তো সেই ঈদের প্রতীক্ষিত জব শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই আবার মিলন মেলা যেটাকে বলা হয়, একসাথে সবাই একসাথে হইলাম আজকে। তো আমার পিছনে সবাই ওনারা, তো ওনারা আসুক, আমি ওনাদেরকে আসার জন্য একটু প্লেস দেই। এখানে আমার আমার সাথে হচ্ছে হচ্ছে আব্দুর রহমান ভাই আমার পিছনে। তো এইখানে আসার উদ্দেশ্যই হচ্ছে আমরা একটা মিলন মেলা ঘটাবো আজকে। তো মামা যেতে পারি নাই, তো কেস আজকের দিনটা আমরা মিস করতে চাই নাই, হ্যাঁ তো মিস করি নাই আলহামদুলিল্লাহ। যাই হোক, তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সবাই আমরা একসাথে হইতে পারছি, এটা অনেক বড় বিষয়। সামনে যাই, সামনে যেয়ে অনেক মজা করবো ইনশাল্লাহ। একসাথে যাচ্ছি, খুব মজা করতেছি বলতে রাইড তো এনজয় করার কিছু নাই, রাইড তো হচ্ছে গন্তব্যে যাওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু আমরা আমি পারতেছি, আমার মনের কথাগুলো বলতেছি। অনেক দিন পর আমি চিল্লাইতে পারতেছি না, আমি সেই দীর্ঘ শ্রীমঙ্গলের ট্রিপের পর আমি অনেক স্লো হয়ে গেছি, কারণ কর্মস্থলে তো আর ভিডিও করা যায় না, রাতে আসতাম সকালে যাইতাম, এটা রুটিন ওয়াইজ কাজ ছিল। তো অনেকে এই রোডটাকে অনেকভাবে নাম দিয়েছে তিনশো ফিটের নীলা নীলা মার্কেট, কিন্তু আমরা আমি বলি হচ্ছে এটা সেলফি রোড। সবসময় একটা বিজি রোড, এত বিজি থাকে এই রোডটাতে, যার কারণে সারা রাতই বলতে গেলে এখানে বিজি থাকে, মানুষজনে ভরা থাকে এখানে। আমরা একটু দাঁড়াই, একটা বাইক আসবে, একটা বাইকের জন্য ওয়েট করি।
ওই যে মনে হয় সোহেল ভাই চলে আসছে, সোহেল ভাই লাইটটা দেখা মনে হচ্ছে। এই যে সোহেল ভাই, এই যে সোহেল ভাই চলে আসছে। যাক, সোহেল ভাই চিনে তো সব কিছুই। আর্মিদের সাথে সাধারণ পাবলিকের ঝগড়া, দেখা যাক কি সমঝোতায় আসে।
আপনারা তো টাইম নাইছেন বেশি।
কই সত্তর পঁচাত্তর,
না, আমি আমি ষাটের উপরে, ষাট পঁয়ষট্টির উপরে তুলি নাই।
ওকে সমস্যা নাই, সেফ রাইট।
এর ঝামেলা নাই কা বাও তো বুঝলাম প্রথমে,
হ্যাঁ সেটাই, স্পিড ব্রেকার নাই, কিছু নাই তো।
আমি তো প্রথমে আইছি।
ভাই ফেস ওয়াশ কি আছে ভাই?
ফেস ওয়াশ আছে তো? ফেস ওয়াশ থাকলে বড় তো না তো।
না না না, অনেক জায়গা আছে, কিন্তু ফেস ওয়াশ আছে নাকি সেটা বলেন। হ্যাঁ আজকে বলে ফেস ওয়াশ নাই।
না হে
এই হাঁসের মাংস দিয়ে চাপ পিঠা খাওয়ার জন্য। হ্যাঁ সোহেল ভাই একজন ওদিকে চলে গেছিলো, ওই থেকে আবার নিয়ে আসতেছে। তো আমরা নর্মালি যেখানে সবসময় খাই। চলো, কালার তো সুন্দর হয়েছে কি আজকে নাকি এটা? কালকেরটা নাই? কালকে কি এটার নাকি? তাই ও তো মিলাই লেছেন নাকি এটার লাগে? কালকেরটা মিলাই লেছেন নাকি?
কালকাটা মিলাইলেছে, কালকাটা অন থাকবো।
থাকার তো কথা না, বেজে গেছে তো অনেক বেজে গেছে তো, সাড়ে পনেরো এগারোটা বাজে, থাকার কথা না। কালকেরটা একটু ই হয়, নরম সরম হয়। তো বন্ধু বান্ধব লইছি বুঝছেন, সুন্দর করে একটু আমরা বসে পড়ি। হ্যাঁ হাত মুখ হাত মুখও ধুইবেন? তাহলে ফেস ওয়াশটা বাকি রাখল কেন ভাই? ফেস ওয়াশ আনছেন? আরে আজকে ফেস ওয়াশ আনা হয়নি। ও তোমারও লাগবো? ওই যে ওই যে ওই যে ওইখানে আছে।
টিস্যুটা সরা দেন তো।
কিছু থাক, কিছু থাক।
তো হাঁস খাওয়ার পালা শেষ করে আমরা ঝাল খাওয়ার পর মিষ্টি খাবো না, এটা তো হতেই পারে না। কেউ মামা আমি আমার লগে লগে টেস্ট করতে দিচ্ছেন এটা রে,
টেস্ট করা লাগে।
টেস্টার
মেরা ছোট ভাই
মামা তো
হ্যাঁ মামাই পারফেক্ট। এই সে একটাই তুলবো, আলাদা না উড়ে আলা মিষ্টি খাওয়া শুরু করো।
আর কোনটা পছন্দ লাগে? ছানা আছে, স্পঞ্জ আছে, সরমালাই আছে, সরেন বরফি বরফি ছানা।
এটা আমি সবচেয়ে বেশি খাই ওইটা, হ্যাঁ সে জানে।
এটা কেজি কত?
এটা কেজি নিতে পারবেন ছয়শো।
এক পিস করে খান, যেটা যেটা নেবে সে দিবে, এক প্লেট করে দিবে আপনারে, দুটা ঢুকাই দিয়েন কিন্তু।
দেন এটাই আমি
হ্যাঁ
এটা বড়টা ছোটটা
আমি এটা না, আমি ছোট রেখে
বড়টা না চলে, বড়টা ভালো আছে, মোড়া।
তো আমরা সবাই একসাথেই আছি। তো যাই হোক, মিষ্টি খাই। তার মিষ্টি, হাঁসের মাংস সব কিছু মিলে জেলে অসাধারণ একটা প্রোগ্রাম ছিল আজকে। তো সব কিছু শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা। এখন বাজে হচ্ছে দশটা এগারোটা পঞ্চাশ, বারোটা বেজে গেছে। তো আমরা দেরি করব না, চলে যাব সরাসরি বাসার উদ্দেশ্যে। তো আমরা আমাদের সাথে থেকে অনেক কিছু দেখলেন, দেখার পরে হয়তো বা কিছুটা উপভোগ করতে পারছেন আমাদের সাথে থেকে। আমরা অনেক উপভোগ করছি, মজা করছি, গল্প করছি। আমরা একসাথে প্রায় এক মাস কাটিয়েছি, সেই উপভোগটাই আছে করলাম। কারণ নর্মালি আমরা ওইরকম দিনটা ফিল করলাম যে আমরা ওই জব করার সময়ে কী ধরনের মজা করছি সেটা। তো এখন সরাসরি উত্তরা। তো আমরা আর আপনাকে ডিস্টার্ব করবো না, আপনাদেরকে সরাসরি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে ইনশাল্লাহ। চলেন একটা ছোট্ট একটা রাইড দিয়ে দিই। তুমি ডান পায়ে যাও, সেলফি ভিডিও নাও,
সেলফি ভিডিও তো দামাতে উঠতো না, দামাতে ব্যাক চেঞ্জ করেন।
ডান ডানাতে।